যুক্ত হয়ে যান, সবাই সবার পাশে থাকবেন সব সময়।
ব্রিজ পাড়ায় আগে সানসেট ডুবে গেছে, পাড়ায় চলে গেছে।
আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন।
আমি খালি গাড়ি কস লাগতে খালি ওরাই দেখবো, তাও সিগারা কেউ দেখে পাইনি।
আমার ভালো গাড়ি। হ্যাঁ, মিটিং
একে অপরকে সাপোর্ট না
কামরুল,
তিন আসে না।
করলে কেউ কখনো সফলতা পাওয়া যাবে না।
আমি আজকে বললাম ওই সার্ভার দুই তিন দিনে কোনো সার্ভার কোনো কাজ বলে করে নাই। আমি বললাম যে যেভাবে হোক আমার আজকে কাজটা লাগবে, কালকে আমার বাচ্চা ঠিক আছে, এনি হাও বলতে তাহলে আমার বেশি রাতে হবে, চেষ্টা করা লাগবে, আমার যেভাবে হোক ভাই আমার কাজটা করে দেওয়া লাগবে।
কথা বলা
অনলাইনটা। আচ্ছা আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ,
আমরা সবাই সবাইকে সাপোর্ট করব সব সময়।
আমি গাঙ্গুড়ায় এখন আছি।
সাপোর্টের মাধ্যমে আমরা সবাই সবার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো।
ও ওর খবর বাসের খুব ভালো লা।
দরকার বাস যাবো আজকে, বাস দরকার বাস যাবো।
সেক্ষেত্রে আমরা সবাই সবাইকে সাপোর্ট করি সব সময়। আপনাদের লাইভে আমি যাব, আমার লাইভে আপনি আসবেন।
হ্যাঁ, কালকে বিয়ে আছে, এখনো বাসের খাড়া হওয়া দেখি
প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমরা লাইভ করব,
না।
আর লাইভের মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব,
দুধ কালকে খাইছিল না, কালকে বাঁচবে না, ওখানে মরে যাবে, কিন্তু মরেনি। পরে আবার গিয়া ওষুধ খানা খাওয়া, এখন আমি সুস্থ আছি, খাচ্ছে।
এছাড়া সম্ভব না। মামুন ভাই লক কত রে?
হ্যাঁ, দিয়ে দেবে।
মামুন ভাই লক কত রে? লক কত? মোবাইল লক কত?
নয় আট সাত শূন্য। তুমি আছেন কোথায়?
নয় আট সাত শূন্য।
তোমার ওটি? আচ্ছা তাহলে। হ্যাঁ হ্যাঁ, পাউডার না দিলে ভালো হবে না, কোনো শালাই টাইট করে পারবে না। পাউডার না দিলে টাইট করে পারবে না। যান বাক্স, যান বাক্স পাউডার দেয়নি, পাউডার দিছে ওর মনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, বের করেন তো দিয়ে অনিলের সাথে করেন।
হুম
হুম, সোজা
হুম,
এইটি বের করেন।
আচ্ছা, তুমি যখন বসবেন তখন নিয়ে আসুন, নিয়ে আসুন, তোমাকে দেখা করা দেবো।
আমার মনের আশা
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমরা যারা লাইভে আছি তারা সবসময় সবাইকে সাপোর্ট করবো। সবাই একটু এস এম এস করলে সবাইকে সবার পেজে আমি যেতে পারবো। সবাই একটু সাপোর্ট করেন,
দিয়ে দেন।
একটু মেসেজ করেন। মেসেজ করলে সবার মাধ্যমে আমি যাইতে পারবো আর কি।
দেখছো শুধু দাও।
আপনারা যত এস এম এস করবেন তত দ্রুত আমি আপনাদের লাইভে আমি যেতে পারবো, আপনাদের ইউটিউব চ্যানেলে যেতে পারবো আমি, আর সবার পাশে আমি সাপোর্ট করতে পারবো।
হবে
হ্যাঁ দিয়ে দেন।
আর এখানে একা একা সহযোগিতা করা বা একা একা কোনো কিছু করা সম্ভব না। সবাই সবাইকে সাপোর্ট করার মাধ্যমে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব।
সমস্যা
তিরিশ মিনিট।
আমরা যে যেখান থেকে লাইভ দেখছেন আপনারা সবাই, আপনাদের লাইভ দেখা সেটা একটু দেখাইলে আমি খুব উপকার হবো যে কোন লোকেশন থেকে বলতেছেন। আপনারা একটা এস এম এস করেন, যার কারণে আমি আপনাদের চ্যানেলে যেতে পারি।
কসমেটিক্স খায় না কোবাল্ট। এটা ঠিক আছে।
আপনার চ্যানেলে গেলে আমি আপনার চ্যানেলে ঢুকতে পারবো, আপনার চ্যানেলে লাইক
অরিজিনাল কাটা পুস্তক না ফোকাস নাই।
আজ বড় আছে, বড় আছে,
কমেন্ট করতে পারবো। আপনাদের যখন আপনারা লাইভ
বাস
এটা কত?
করবেন তখন আমি আপনাদের লাইভে যুক্ত হতে পারবো।
হুম
তো দয়া করে আপনারা এস এম এস করেন প্লিজ একটু।
লাইভ আছে।
হ্যাঁ আছে ভাই, এই একটা সফলতা আমি আনতে পারছি না মেলা দিন থেকে।
এটা দিয়ে এই
আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যায়?
B one B two B six injection আছে,
আমি কোথায় আছি আপনাদেরকে একটু দেখাই।
এখান দিয়ে
আমি একটা দোকানে আছি,
এটাই চলে বেশি, কিন্তু নাই বা পাওয়া যায় না, যায় না পাওয়া যায়। আর ইয়ে লাগবে আপনার ওই মতন
এখানে সকল প্রকার ভেটেরিনারি ওষুধ পাওয়া যায়।
মনে দেখবেন মন্ট্রিলা মন্ট্রি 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 লুকাস। আচ্ছা আপনার এটা দিবেন হলো তিন এম এল, তিন এম এল, আড়াই থেকে তিন,
এটা আমাদের বড় ভাই ডাক্তার, এটা কাস্টমার।
এটা কিন্তু দেখছেন আড়াই থেকে তিন এম এল ধরেন তো মুছে দেন তো, আড়াই থেকে তিন সবগুলো নিয়ে আড়াই তিন এম এল করে দিবেন
সিরিজ দেখে আপনার
সবগুলো নিয়ে, বুঝলেন? সবগুলো আড়াই থেকে তিন এম এল করে সবগুলো নিয়ে এই দুটো একসাথে দিয়ে করবেন, এটা আর এটা
মাঝি খবর না।
আলাদা দিলে সমস্যা আছে না?
আমাদের দিলে সমস্যা নেই,
আপনারা সবাই একটু এস এম এস করেন যাতে আমি আপনাদের
এই দুটো রেডি।
ইউটিউব।